শ্রমশ্রী প্রকল্পের আবেদন শুরু হয়ে গেছে। ইতিমধ্যে লঞ্চ হয়ে গিয়েছে শ্রমশ্রী প্রকল্পের অ্যান্ড্রয়েড অ্যাপ, কিন্তু অনলাইনে আবেদন করার জন্য অ্যাপ বা পোর্টালের কাজ এখনও শেষ হয়নি। তাই যারা এই প্রকল্পের সুবিধা নিতে চান, তাদের আরও অপেক্ষা করতে হবে। আবেদন প্রক্রিয়া শুরু হলে আপনারা শ্রমশ্রী অ্যাপ বা নির্দিষ্ট পোর্টাল ব্যবহার করে সহজেই আবেদন করতে পারবেন। এই অ্যাপের কাজ দ্রুত গতিতে চলছে এবং খুব শিগগিরই এটি চালু হয়ে যাবে বলে জানা গেছে। শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ ডাউনলোড করার জন্য আপনাকে কর্মসাথী পোর্টালে যেতে হবে। সেখানে দেখতে পাবেন "ক্লিক here to download". এখানে ক্লিক করলেই অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। এছাড়াও আমরা ভিডিও ডেসক্রিপশনে অ্যাপ্লিকেশন লিংক দিয়ে রাখব, চাইলে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হলে আমরা আপনাদেরকে সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। অনলাইনে আবেদন করার জন্য প্রয়োজনীয় নথি যেমন আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক এবং ভিন রাজ্যে কাজ করার প্রমাণপত্র ইত্যাদি প্রস্তুত রাখুন। এছাড়া সরকার এই প্রকল্পের জন্য অফলাইন আবেদনের ব্যবস্থাও করতে পারে, তবে আপাতত অনলাইন আবেদনের জন্য অ্যাপ চালু হওয়ার অপেক্ষা করাই শ্রেয়।